আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata seven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশন ট্রিপটোটা রানিং গাড়ি, দুই হাজার বারো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মোটর ড চোদ্দো আটত্রিশ সাতানব্বই, অল স্টিল বডি, সতেরো ফুট ডালা, টায়ারের কন্ডিশন, ফোল্ডিং ডালা, আপনার তিন সাইডে ডালা ফোল্ডিং করা যাবে। চেসির কন্ডিশন, টায়ারগুলো নর্মাল আছে। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। দুই হাজার বারো সালের টাটা সেভেন জিরো নাইন গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাচ্চার সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
করবে করবে না কেন?